গভর্নমেন্ট হলো একটা বড় খুব বিরাট জাহাজের মতো, এখন দেখার জন্য সব কিছু করার দরকার না, দেখা তো অনেকের চোখ লাগে তো। এসইরা কিছু কিছু এসইও ভালো, কিছু কিছু লস লুজিং কনসার্ন, এটা আমাদেরও কনসার্ন। বেশ কিছু এসইও আছে খুব ভালো, আর বেশিরভাগ অনেকগুলো এসইও আছে যে আপনার ঠিক আশানুরূপ বিশেষ ইসে করছে না, কিন্তু তাদের দরকার আছে। এই জন্য সব এসইও আমরা বাদ দিয়ে দেবো সেটা হয় না, কারণ গভর্নমেন্ট ডিপার্টমেন্ট থেকে গভর্নমেন্ট থেকে সব কিছু করতে পারে না, ডিফিকাল্ট হয়। কারণ আমি সবসময় বলি কি, গভর্নমেন্ট হলো একটা বড় খুব বিরাট জাহাজের মতো, যদি একটু মোড় ঘুরাইতে হয় অনেক সময় লাগে। আর এসওই ধরো ফিডার ভেসেলের মতো, বা গভর্নমেন্টের কাজটা আরেকটু ইসে করা, সেই জন্য এসওগুলো ইসে করছি আমরা। এই যেটা এসে রহিমা বোধহয় বললো যে মোস্ট ইম্পর্টেন্ট হলো বাজেট করা, এটা যেহেতু এটা ডিজিটালাইজ সেজন্য বাজেটটা করার সুবিধা হবে। প্লাস আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা রিপোর্টিং, কারণ আমাদের রিপোর্টে আর পারফরমেন্স বোধ আছে, তাই না? ইভ্যালুয়েশন ভেরি, হ্যাঁ, অডিট পারফরমেন্স এটা ইম্পর্টেন্ট। সো সেই দিক দিয়ে I think it's a good ইসে, কংগ্রেচুলেশনস। আমি যারা কাজ করছে আপনারা অনেকে তো ইনভলভ, তাই না? এটাতে গুড, ওয়েল ডান। এইগুলো কিন্তু আমাদের একটা জিনিস, যারা প্রেস আছে অনেকে কিন্তু বুঝতে জানে না যে আমরা যে ভেতরে যে কিছু কাজ হচ্ছে। সবাই আমি শুনি টকশোতে অনেক কি বিখ্যাত লোকজন আছে, তারা বলে কিছুই দেখা যাচ্ছে না, কিছুই হচ্ছে না। আমি নাম বলবো না, আমরা এখনো কিছু দেখতে পাচ্ছি না। এখন দেখার জন্য সব কিছু করার দরকার না, দেখা তো অনেকের চোখ লাগে তো, খালি এই বড় বড় বিল্ডিং বানিয়ে এটা করলাম সেটা দেখা যায়, কিন্তু ভেতরে যে অনেক কাজ করতে হয় করছে সেগুলো জানে না। যেমন আইবাস হয়েছে, আইবাস প্লাস এখানে 18 লক্ষ না, 18 লক্ষের লোকের বেতন ভাতা দিয়ে সব যাচ্ছে, সব তো পেনশন পর্যন্ত এখন আছে। আগে তো পেনশন করার জন্য আইজি অফিসে গিয়ে বসে থাকতে হতো, এখন তো এগুলো নেই। সেকেন্ড এইটাও একই জিনিস। আর এসইউর একটা ইস্যু হলো আমরাও চাই যেগুলো যে এফিসিয়েন্ট হোক এবং এগুলো মূল্যায়ন হোক। আর এসইউ সরকারের ইসে ওদের যে অর্থ দেয় সেটা গভর্নমেন্টের একটা কন্টিনজেন্ট লায়াবিলিটি অলসো, তাই না? মানে ওদেরকে যে অর্থায়ন করা হয়েছে ওটা যদি ভালোভাবে ইউজ না করে, এটা তো সরকার একটা দায়, এবং আমরা চাই যে দায়টা যেন যত কম হোক এবং পারফর্ম হোক। আর সবচেয়ে বড় হলো এসইউটা service to the people, businessman, এটা সবচেয়ে বড়। মানে এসইউ সবগুলোতে বেশিরভাগ oriented to the business people, ultimately মানুষের জন্য। এই জন্য আমরা মনে করি যে ভেরি ইম্পর্টেন্ট। এটা তো ওয়ার্ল্ড ব্যাংক হিসেবে না, ওটা আইএমএফ করছে দুজনে মিলে। তার মানে এটা মানে আসলে এটা আমাদের ফেল্ট নিড, ওই ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এসে বলছে এটা করো তা না, এখান থেকে আমরা উপলব্ধি করছি এটা করা দরকার। এই জন্য ফাইন্যান্স ডিভিশন যারা এখানে কাজ করছে তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এটা আমার মনে হয় এটা এসওদের কাছে সবাই কাছে তো ইস্যু করতে হবে, তাই না? দিয়ে দিয়ে।